Imran bro. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি লাইফ গুড থেকে বারো হাজার টাকা তুলে দেখাবো। এর জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। তোমরা যারা বলো লাইফ গুড থেকে টাকা ইনকাম করা যায় না, টাকা তোলা যায় না, তাদের জন্য এই ভিডিওটা। ওকে, তো আমি উইথড্রোতে চলে আসলাম। আসার পরে এখানে আমি আমার ইনকাম ব্যালেন্সটা সিলেক্ট করে নেব। নেওয়ার পরে পেমেন্ট মেথড এটাও সিলেক্ট করে নেব। এরপরে আমি আমার বিকাশ নাম্বারটা দেব। এরপরে আমি কত হাজার টাকা তুলবো এটা আমি অ্যামাউন্টে লিখে দেব। দেওয়ার পর বন্ধুরা এখানে লোডিং হবে, দেখতে পাচ্ছেন উইথড্রোতে ক্লিক করলেই লোডিং হচ্ছে। তো লোডিং হতেই থাক, তোমরা দেখতেই থাকো, লোডিং হলে খুব মজা লাগে। তো যেই নাম্বার দিয়ে লাইফ গুড অ্যাকাউন্ট খুলেছি ওই নাম্বারে ওটিপি কোড গেল, ওই কোডটা এখানে বসিয়ে দিলাম। এরপর আবারও উইথড্রোতে ক্লিক করে দিলাম। দেওয়ার পর বন্ধুরা আবারও কিন্তু লোডিং হচ্ছে, তোমরা লাইক করে দাও, নাহলে লোডিং কাটবে না। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে অ্যামাউন্ট বারো হাজার চারশো টাকা, এখানে তারিখও দেখাচ্ছে। আমি এটা তুলে ফেললাম, withdraw has been successful complete দেখাচ্ছে। তো একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তোমরা তো জানোই এইটা ফেসবুকে পোস্ট করব, এই জন্য আমি স্ক্রিনশটটা নিলাম। তো উইথড্র রিকোয়েস্টটা কোন অবস্থায় আছে এটা দেখার জন্য ওয়ালেটে আসলাম। আসার পরে টোটাল ইনকাম উইথড্র এখানে ক্লিক করলাম, ইনকাম উইথড্র হিস্টোরি এখানে গেলাম। যার পর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে উইথড্রটা পেন্ডিং আছে। এইটা আমি চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমি আমার বিকাশে পেয়ে যাব। তাহলে তোমরা কি দেখতে পারলে লাইফ গুড থেকে টাকা তোলা যায় কিনা এটা দেখিয়ে দিলাম, ইনকাম করা যায় কিনা এটাও দেখিয়ে দিলাম। ঠিক আছে, তোমরা যারা নতুন আছো, যারা কাজ করতে চাও আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা সরাসরি ফেসবুক আইডিতে ইমরান ব্রো ফেসবুক আইডিতে ইনবক্সে এস এম এস করতে পারো। ওকে, অনেকেই অনেক কথা বলবে, এগুলো কানে নিও না। এগুলো কানে না নিয়ে তোমরা তোমাদের দিকটা দেখো। যদি কাজ করতে চাও ইনবক্সে যোগাযোগ করো। এই আরো নতুন নতুন ভিডিও পাবা গেলে মোর ইমরান ব্রো আইডিটা ফলো দিয়ে থুবেন আর Imran Tech Poribar চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। খোদা হাফেজ।